রোজানা ছয় তসবির পাবন্দি করবেন অবশ্যই অজুর আগে মেসওয়াক করবেন অজুর আগে মেসওয়াক করবেন বলেন অজুর আগে কি করব অজুর শেষে কালে মেসে আদাত করবেন অজুর আগে মেসওয়াক করব বলেন অজুর শেষে কি করব বাথরুমে অবশ্যই টিসি ইউজ করব। বাথরুমে অবশ্যই টিস্যু ব্যবহার করবেন বাথরুমে কি ইউজ করব। বাথরুমে অবশ্যই টিস্যু ব্যবহার করবেন খোলা জায়গায় গোসল করবেন না খোলা জায়গায় গোসল করব না বলেন কি বলছি বলেন খোলা পুকুরে গোসল করবেন না খোলা পুকুরে কি খোলা পুকুরে গোসল করবেন না খোলা পুকুরে গোসল করবেন না খোলা জায়গায় গোসল করবেন না আপনাদের কাপড় চোপড়ে এমন এমনভাবে রোদে দিবেন যেন ভিন কোনো পুরুষ না দেখে কি বলছি বলেন কাপড় চোপড় এভাবে রোদে দিবেন যেন কোনো ভিন পুরুষ কি না দেখে সময় তো কম আমি তো আর পারতেছি না কি কম আপনারাও কষ্ট পাচ্ছেন গর্বে রোজানা ছয় তসবির পাবন্দি করবো কত তছবি বলেন সোভা হানল্ল একশো বাব আলহামদুলিল্লাহ একশো বাব আল্লাহ একবার একশো বাব লা ইলা ইল্লাল্ল একশো বাদ সল্লহ লহ হু আলিম একশো বাদ আজতা খুশরুল ল হ থুব নামাজ আর ছয় তসবি বলেন নামাজ আর কি তিন নাম্বার সবক আজ থেকে কোনো গুনাহ করব না বলেন চোখের গুনা কানের গুনা হাতের গুনাহ পায়ের গুনা জবানের গুণা লজ্জাস্থানের গুণা এই ছয়টা গুণা করব না বলেন কয় অঙ্গ দিয়ে মানুষ গুণা করে গুণা হয় ছয় অঙ্গ দিয়ে এই ছয় অঙ্গকে হেফাজত রাখবো কি কি চোখ কান জবান হাত পা লজ্জাস্থান এই ছয় অঙ্গকে কি করব বলেন হেফাজত করব মোবাইলে মোবাইলে গুণা করব না মোবাইলে গুণা হয় কি দিয়া চোখ দিয়ে আর কি দিয়া হাত দিয়ে আর কি দিয়া কান দিয়ে আর কি দিয়া জবান দিয়া হয় না হয় না বলেন মোবাইলে গুনা করব না বলেন ইনশাআল্লাহ সারা পৃথিবীর সমস্ত মহাদ্দিসিন সমস্ত মুফাসসিরিন সমস্ত আতকিয়া সমস্ত আসকিয়া হযরতে খাদিজা হযরতে সিদ্দিকা আকবরের আগে ঈমান আনছেন সর্বপ্রথম ঈমান আনছেন আমরা বলি সিদ্দিক আকবর পুরুষের মধ্যে সিদ্দিক আকবর নারীদের মধ্যে খাদিজা লেকিন নারীদের মধ্যে খাদিজা নয় খাদিজা সবার আগে তিনি তো রাসুলকে প্রথম বলছেন লা তাহাফ আপনি ভয় পাবেন কাল্লা কাল্লা না না আপনাকে আল্লাহ হালাক বলেন প্রথম রাসুলকে বলছেন ইন্দা কালা তা সিলুল রেহমান আপনি তো বিধবাদেরকে ভরণপোষণ দান করেন অসহায়দেরকে আপনি দান করেন অতএব যারা এমন করে তাদেরকে আল্লাহ তালা হালাক করেন তখন তো ইমান ছিল না নামাজ ছিল না রোজা ছিল না তো রসুলের ছিল শুধুই খেত মতো কি ছিল বলেন তখন কি নামাজ ছিল নামাজ তো ছিল না তো আল্লাহ খাদিজা এই বলে কি করছেন আশ্বস্ত করছেন রাসুল যখন বলছেন আমার ভয় হচ্ছে আমি মরে যাবো জাম্মেলুনি জাম্মেলুনি আমাকে কম্বল দিয়ে আচ্ছাদিত করো খাদিজা বললেন কাল্লা না না এটা হবে না আল্লাহ আপনাকে হালাক করলেন আর প্রথম দলিল দিচ্ছেন ছিল রেহম ও ইন্মিরুল কাল্লা আপনি তো আত্মীয়তা সম্পর্ক মিলিয়ে রাখেন আপনি তো বিধবাদের বোঝা উঠান অনাথদের বোঝা উঠান আর যে আখলা ওয়ালা তাকে আল্লাহ হালাক করেন তো প্রথম ইসলামের ইতিহাসে প্রথম ঘাস করেছেন খাদিজা বলেন চলেন আমি আপনাকে নিয়ে যাই ঘাসতে যাই আমি আপনাকে নিয়ে যাই সর্ব প্রথম নিয়ে গেলেন ওর আখ আপনি নফুলের কাছে গিয়ে বললেন এটা আমার চাচা তো ভাই ও নাসারা ধর্মে বড় পন্ডিত আপনি যদি ওকে বলতেন সব বলতেন তা যদি ওরাকা জিজ্ঞেস করলেন কি হয়েছে বলো বলে এটা এটা হয়েছে আমি তো এরকম এরকম দেখছি তো বলে হ্যাঁ এটাই হলো যেটা মুসা রিসার কাছে আসছে তাইলে বলা হয়ে থাকে ওরাকা মুসলমান হয়ে গেছে যেহেতু এই কথা বলে ফেলছে এবং এরপরে বলছে যদি আমি সামনে হায়াত পাই আমি তোমাকে সাহায্য করছি তাহলে বোঝা গেছে প্রথম মুসলমান খাদিজা এরপরে ইমানের দাওয়াত প্রথম দিছে খাদিজা কি ভাই মোমেনও হয়েছে কে প্রথম মোমেন কে খাদিজা আবার ইমানের দাওয়াত প্রথম দিছে কে খাদিজা আর এর আগের পনেরো বছর রাসূলের ব্যবসা দেখাশোনা করতেন খাদিজার ব্যবসা দেখাশোনা করতেন রসুল আর পনেরো সাল্লাহাম আর পনেরো বছরের প্রতিদিনের বরণ পোষণ বহন করতেন খাদিজা তাহলে এবার বলো এরপরে ছয় মাস এক টানা ছয় মাস গারে হেরা রসুল যেতেন প্রতিদিন রসুল যেতেন গিয়ে আর আসতেন না আর হজরতের খাদিজা প্রতিদিন খাবার ওখানে পুছিয়ে দিতেন এটা কল্পনা তো করেন মুক্কা থেকে বহুদূর আর কত উচ্চতা আমি আজ পর্যন্ত উঠতে পারিনি আমি উঠতে পারিনি আমার সাহস হয় আমি তো পঁচিশ বছর বয়সে প্রথম হজ করি লেকিন আমার সেদিন থেকে আজ পর্যন্ত কোনো দিনও সাহস হয়নি কি ভাই তো হাজতে খাদিজা কি পরিমাণ কোরবানি করেছেন বলেন এই জন্য আল্লাহ রসুল বলতেন সকলের ঋণ আমি পরিশোধ করছি খাদিজার ঋণ আমি পরিশোধ করতে পারিনি এই জন্য রসুল বলতেন রাসূল যখনই ঘরে কিছু ভালো পাক হইতো তো খাদিজার বান্ধবীদের কাছে পাঠিয়ে দিতেন বলে খাদিজার ঋণ তো আমি পরিশোধ করতে পারিনি খাদিজার সহকন্দের কাছে খাদিজার সখীদের কাছে কি করতেন পাঠিয়ে দিতেন একদিন রসুল করিম সাল্লামকে হজর ফাতেমা গিয়ে বললেন আব্বা আম্মা কাঁদে আম্মা কি করে আম্মা কান্না করে রাসূল ঘরে এলেন দেখতেন খাদিজা গড়া দিয়ে কান্না করতেছে আল্লাহ রসুল বলেন খাদিজা বলো তোমার কি হয়েছে হজর খাদিজা রাজি আল্লাহ না জবাবে বললেন আগে কথা দেন আমার কথা আপনি রাখবেন কি না বলেন আর আমার কথা যদি আপনি রাখেন তো আমি কান্না থামাবো না আমার কান্না থামবে না বলে খাদিজা বলো আমি তোমার কি করবো বলে এক নাম্বার কথা হলো আমার মৃত্যুর পরে আপনার জুব্বাটা দিয়ে আমার দাফন কাফন দিলো দুই নাম্বার হলো আমার মৃত্যুর পরে আপনি আমাকে কবরে রাখবেন আর তিন নাম্বার হলো আমার মৃত্যুর পরে আপনি কবরের পাশে দাঁড়িয়ে থাকবেন ফেরেশতা আসবে তা আপনি আমার পক্ষ থেকে জবাব দিয়ে দেবেন আচ্ছা আবদারগুলো কেমন খাদিজা যেমন খাদিজার আবদারও কি খাদিজার আবদারও তা রসুলের কারিম সাল্লাম খাদিজাকে বললেন খাদিজা কথা দিলাম যাও কথা দিলাম আমি আমার যুগ বাঁধিয়ে তোমাকে কাফুন কথা দিলাম আমি তোমাকে কবরে নাম কথা দিলাম কবরের পারে তোমার জন্য অপেক্ষা করি নবুয়তের ষষ্ঠ বর্ষে হাজার খাদিজার ইন্তকাল হয়ে যায় কত বর্ষে এদিক সেদিক হইতে পারে মুখ্যাতেই হাজার খাদিজার কি হয়ে যায় বলেন ইন্তকাল হয়ে যায় আসলে খাদিজারা দেয়াল্লা তার মানে এন্তেকার পরে এই জন্য জান্নাতুল মহাল্লা মোক্কার জান্নাতুল মোহল্লা হচ্ছে খাদিজার কবর রাসুল বিপিজির মধ্যে একজনের খবর কোথায় জান্নাতুল মহাল্লা ওই জন্য খাদিজারা দেয়াল দা কবর তাল্লা রসুল সল্লাল্লাহ তালার রসুল্লাহ আমার বলার উদ্দেশ্য ছিল ওই খাদিজা কি পরিমাণ গুনা ছিল বলেন কি পরিমাণ গুনা ছিল যদি খাদিজার গুনা ছিল কেউ বলে তো তার ইমান নেই তার কি নাই বলেন আর কি কান্না করছিল হাসানো শিখেছে দুশ্মন আমাদেরকে কান্না ভুলে কি করছে বলেন কান্না ছাড়া যেমন কোনো মা মা হয় না কান্না ছাড়া কোনো মানুষ আল্লাহর হলি হয় না কি বলছি বলেন কান্না ছাড়া কোনো মা মা হয়েছে জীবনে মাদের তো অভিজ্ঞতা আছে কান্না ছাড়া কোনো মা যেমন মা হওয়ার সুযোগ নেই বাচ্চা কান্না ছাড়া যেমন তার জরুরত পুরা করার কোনো সুযোগ নেই ঠিক কান্না ছাড়া দুনিয়ার আর ছা যাবার কোনো সুযোগ নেই কি বলছি বলেন কান্না ছাড়া দুনিয়া আখরাত সাজাবার কোনো কি নাই বলেন কোনো সুযোগ নেই এই জন্য রসুল করিম সাল্লাম বলতেন আমি যা জানি তা যদি তোমরা জানতা তোমরা কম হাসতে বেশি করে কান্দ তোমরা কম হাসতে বেশি করে কান্দ আমাদের মা বোনরা কথায় কথায় কানতে পারে লেকিন আল্লাহ তালার কাছে দুই হাত তুলে কাঁদতে পারে না বাস্তব না বাস্তব বলে এদেরকে এদের চোখে পানি লাগিয়ে থাকে লেকিন জিকিরে কখনো কাঁদে না বলেন কি বলছি বলেন এদের জিকিরে কখনো কি না জিকিরে কখনো কান্না আসে বলেন হজরতের খাদিজা কিভাবে কাঁদলেন আর কি পরিমাণ জিকিরে হজরতের খাদিজা করছেন বলেন বলেন তো হ্যাঁ কি পরিমাণে আবাদাত হজরতের খাদিজা তার হায় হাতে করছে আর রাসুলের উপরে কি পরিমাণে হাসান ছিল খাদিজা পৃথিবীতে আর কোন মানুষের এসান রাসুলের পরিমাণ ছিল বাবা তো এক লোক মাও খাওয়াতে পারে না জীবনে মাও তো মারা গেছে ছয় বছর বয়সে মাও তো মারা গেছে কি বলেন ছয় বছর বয়সে তো মাও তো মারা লেকিন খাদিজা একটা না ছয় আর পনেরো একুশ বছর খাদিজার লোকমা তুলা হ্যাঁ দো জাহানের সর্দার দো জাহানের সর্দার তো খাদিজার কিসের ফিকির ছিল হ্যাঁ খাদিজা তো নিশ্চিত জান্নাত বলেন খাদিজা তো কি বলেন রাসূলের সমস্ত সন্তানগুলো খাদিজার গর্ভ থেকেই হয়েছে শুধু মারিয়া কিবতিয়া থেকে একজন সন্তান হয়েছে তো হযরত রাসূল এ করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম খাদিজার সাথে রাসূল আর কোনো বিয়ে করেন নি বলেন খাদিজার জীবদ্দশার সাথে রাসূল কি করেন নি আর কোনো বিয়ে করেন নি তো খাদিজার সাথে রাসূলের ভালোবাসা কেমন ছিল লেকিন কান্নাটা কেমন ছিল আল্লাহর নবী হযরত খাদিজার ইন্তেকাল হয়ে গেল আচ্ছা সেদিন রাসুলের কাছে কেমন লাগছে সেদিন খাদিজারা নিতে গাল হয়ে গেছে আচ্ছা রাসূল খাদিজার জন্য কি দোয়া করছে বলেন আচ্ছা খাদিজা জানা যা কে পড়াইছে বলেন রাসূল পড়াইছে রাসূলের জুব্বা দিয়ে খাদিজা দিয়ে লা তখন কাফন দেওয়া হলো রাসূল নিজে কবর রাখলেন এবার রাসূল কবরের পাশে দাঁড়িয়ে অপেক্ষা করছেন আমাদের কবরের পাশে কে দাঁড়ায় অপেক্ষা করলো ছেলেকে তো দিন ঝিখেলেন না কে দাঁড়ায় অপেক্ষা করবেন স্বামীও তো নামাজ পড়ে না আপনার খবরের পাশে কে দাঁড়ায় অপেক্ষা করবরাই শ্বশুর বাড়ি কি শ্বশুর বাড়ি জাহান নামের ঘর এই দুইটার বাইরে তো আর কিছু নাই এখানে আপনার মা হয়তো জান্নাতের টুকরা রাখছে না জাহান্নামের জাহান্ন রাখছে আপনার বাবাকে হয়তো জান্নাতের টুকরা রাখছেন অথবা জাহান নামের ঘরতে রাখছে এর বিকল্প আর কিছু নাই ওখানে তিন নাম্বার কোনো অপশন তো নাই এখানে তৃতীয় কোনো নাম্বার নাই বলেন তৃতীয় কোনো কি নাই এখানে তৃতীয় কোনো নাম্বার নাই আল্লাহ আমাকে আপনাকে আমাদের সকলকে হেফাজত করে আল্লাহ এই মসজিদটাকে কেয়ামত পর্যন্ত দায় মার রাখে। রাখেন আলহামদুলিল্লাহ এই মুহূর্তে আমাদের এখানে কত শত কত হাজার নারী আছে আল্লাহ ছাড়া কেউ জানেন আমাদের কাছে পরিসংখ্যান নাই আমাদের কাছে জায়গা যে দূর আছে মেহমানের দূর আছে আলহামদুলিল্লাহ বলেন আমাদের এই ছোট্টই বালিকা মাদ্রাসা বালিকা মাদ্রাসা নাহভেমিন পর্যন্ত বা মাদ্রাসা আলহামদুলিল্লাহ বা অষ্টম শ্রেণী পর্যন্ত মাদ্রাসা আমাদের কাছে সাড়ে সাতশো ছাত্রী আছে আলহামদুলিল্লাহ বলেন আজকে কতজন সবক নিবে ছাত্রীরা যে যেখানে আছে ওখানে থাকো। ছাত্রীরা আমার সাথে সবক নাও সবাই পড়েন রহমান রহিম প্রবৃশ রহলি সধরীম ويسر لي أمري وحل العقدة من لساني يفقه قولي وبك نستعين يا مستعان أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم আলহামদুল্লা শবক দেওয়া হয়ে গেছে দেখতে দেখতে ইনশাল্লাহ রাহাফেজা হাফিজা হয়ে যান আমাদের এখান থেকে আলহামদুলিল্লাহ অসংখ্য ছাত্রী হাফেজা হয়ে বের হয়েছে আমাদের হেফসখানা প্রায় দেড়শো ছাত্রী আছে প্রায় দেড়শো কি আছে বলেন হেফসখানা দেড়শোর মতো ছাত্রী আছে আরো বেশি আছে মাসা আল্লাহ বল আলহামদুলিল্লাহ আমরা সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা করছি আলহামদুলিল্লাহ ইচ্ছা কি তো ইচ্ছায় অনিচ্ছায় কেউ কারোর সামনে পড়ার কোনো সুসিস্টেম নাই কি নাই বলেন এটা সিস্টেমে নাই সিস্টেমে দেখা হয় না কেউ কাউকে সামনে পড়বে এটা সিস্টেমে দেখা হয় না মতামত সাবের সামনে কেউ পড়বে এটা সিস্টেমে দেখা হয় না আমার মাদ্রাসা সাত বছর বয়স অ কোন হে কোনো ছাত্রী কোন শিক্ষিকা আমার চোখের সামনে এই পর্যন্ত পড়ে নাই আলহামদুলিল্লাহ বলেন না আবার কোন আলহামদুলিল্লাহ ও মা উবার রে উনফ সিন্দানসাল্লা আহ মারাত আলহামদুলিল্লাহ বলেন আল্লাহ যেন হেফাজত করেন